হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসতেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম একটা চার্জিং ফ্যান কিনতে। যেই গরম পড়েছে, তো এই গরমে কারেন্ট কিছুক্ষণ পরপরই চলে যায়। তো সেই কথা মাথায় রেখেই একটা চার্জার ফ্যান খুবই প্রয়োজন। তো চলে আসলাম একটা চার্জার ফ্যান দেখার জন্য। তো প্রথমে অনেকগুলো ফ্যান দেখলাম, দেখার পরে সেগুলো পছন্দ হয়নি, অনেকগুলো আছে চার্জার ছাড়া। তো আমার মূলত চার্জার ফ্যানই লাগবে, সো that's why আমরা এই ফ্যানটা দেখলাম। তো এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির একটা ফ্যান, চার্জিং ফ্যান। তো এটা মূলত আপনার যদি আপনারা চার্জ দিয়ে জোরে চালান ফুল স্পিডে, তাহলে দুই ঘন্টা চলবে। আর যদি নর্মালে চালান তাহলে চার থেকে পাঁচ ঘন্টার মতো চলবে। তো এটার সাথে একটা রিমোটও রয়েছে। তো রিমোটটা খুবই সুন্দর ছিল, একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ব্যবস্থা ছিল। তো রিমোটটার মাধ্যমে আপনারা খুব ইজিলি যে কোনো রুমের যে কোনো প্রান্ত থেকে ফ্যানের ভলিউম ডাউন থেকে শুরু করে আপ এগুলা করতে পারবেন। সো এটা একটা খুবই ভালো একটা ফিচার। তো আমরা এমনিতেও টিপে এটা দেখতেছিলাম সুইচগুলো যে ঠিক আছে কি না, ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আমাদেরকে উনি স্টার্ট করে দিল এবং রিমোটটা কানেক্ট করে উনি, এখানে একটা লাইটও আছে, তো লাইটটাও জ্বলবে। সো উনি রিমোট দিয়ে অন অফ এগুলো করে দেখতেছিল, ভালোভাবে কাজ করতেছিল। সো উনি দেখায় আমাদেরকে সুন্দর করে, আবার চার্জ দিয়ে দেখায় দিল যে দেখেন চার্জ হচ্ছে, দেন কারেন্টেও কীভাবে চলে এটাও দেখায় দিল যে চলতেছে কিনা, কীভাবে চার্জ দিতে হবে, কতক্ষণ চার্জ দিতে হবে। সো সব কিছু বলে দিল। তো বলছে যে বিশ ঘন্টার মধ্যে একটা চার্জ দিতে। তো আমরা ফ্যানটি নিয়ে বাইরে বের হয়ে যাই। তো ফ্যানটা আমার কাছে খুবই ভালো লাগছিল, কালারটা খুবই সুন্দর। তো এখন বাসায় যাব ফ্যানটি নিয়ে। তো এটা হচ্ছে ফ্যানটার যে ব্যাগটা সেটা, বাক্সটা, আর এই হচ্ছে আমাদের ফ্যান। এখন আমরা কাঁধে করে নিয়ে বাসায় চলে যাব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।